জিনিস যে ভার্বের বেস ফর্মের শুরুতে যদি আমরা আইএনজি যোগ করি তাহলে কি হয়, সেটা gerund হয়। আবার ভার্বের শুরুতে যদি আইএনজি যোগ করি তাহলে সেটা কিন্তু participle হয়। তো মূলত আমরা কখন চিনব বা কখন চিনব আমরা যে কোনটা gerund বা কোনটা participle? সো এই চিনার জন্য প্রথম নাম্বার যেটা ই আছে, ওয়ে আছে, সেটা হচ্ছে কি যে তোমাকে দেখতে হবে যে কোন পার্টস অফ স্পিচে হিসাবে মানে ওই জিনিসটা আছে, যে ভার্বের শুরুতে আইএনজিওয়ালা যে তোমরা জিনিসটা দেখতে পাচ্ছ, যে রূপটা দেখতে পাচ্ছ, ওই রূপটা মানে। হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, খুব সুস্থ আছো। সো স্বাগত জানাচ্ছি তোমাদেরকে আবারও এম ইংলিশ জয় শিক্ষার চ্যানেলে। সো আজকে আবারও হাজির হয়েছি একটা ছোট্ট গ্রামার আয়োজন নিয়ে। সো আজকের আয়োজন মূলত হচ্ছে gerund and participle নিয়ে। তার আগে কিছু কথা বলি যে আমাদের চ্যানেলে অনেক দিন থেকে হয়তো কোনো ক্লাস আপলোড মানে আমরা দিতে পারিনি কিছু কারণে। কারণ হচ্ছে যে একটু ব্যস্ততা ছিলাম আর এক্সাম টেক্সামের ব্যাপারটা ছিল, তার জন্য আমরা কিন্তু বা আমি কিন্তু ক্লাস কিন্তু মানে অনেক দিন থেকে আপলোড দিতে পারিনি। সো তার জন্য অনেক দুঃখিত। সো আমাদের যারা ভিউয়ার্স আছে বা আমাদের যারা লার্নার আছে চ্যানেলে, তারা যে মূলত কমেন্ট প্রতিনিয়ত করছে বা করে যাচ্ছে, মানে বেশিরভাগ আমি দেখলাম যে কমেন্টগুলো যে করেছে এই যে gerund and participle ক্লাসটার ব্যাপারে। সো তার উপর ভিত্তি করে আজকের ক্লাসটা কিন্তু হাজির হলাম। সো আজকে মূলত আলোচনা করব gerund আর participle নিয়ে। Gerund আর participle নিয়ে কিন্তু এর আগে আমাদের মনে হয় দুটো ক্লাস কিন্তু আপলোড দেওয়া আছে gerund আর participle নিয়ে। সো তোমাদেরকে যে ওই নোটসটার ব্যাপারে বলেছিলাম, ফ্রি পিডিএফ নোটসটার ব্যাপারে, ওই নোটসটা হয়তো কিছু ইস্যুর কারণে হয়তো তোমরা পাচ্ছ না। সো আজকে যে নোটসটা তোমাদেরকে দেখাবো সেই নোটসটা কিন্তু তোমরা পেয়ে যাবে আমাদের চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেলে কিন্তু পেয়ে যাবে। তো আশা করছি তোমরা যদি নোটসে তোমাদের প্রয়োজন হয় তো তোমরা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন্ট হয়ে কিন্তু আমাদের এই নোটস, ডিজিটাল নোটসটা কিন্তু তোমরা একদম ফ্রিতে পেয়ে যেতে পারো। সো চলো আজকের ক্লাস স্টার্ট করি। সো gerund and participle মূলত নন ফাইনাইটিভ ভার্বের প্রকার। নন ফাইনাইটিভ ভার্বের কয় প্রকার আশা করছি কাদের মনে আছে একটু প্লিজ কমেন্ট করবে যে নন ফাইনাইটিভ ভার্ব কয় প্রকার। সো এখানে কি বলছি যে আজকের আলোচনা মূলত gerund আর participle নিয়ে। Gerund আর participle হচ্ছে কি নন ফাইনাইটিভ ভার্বের প্রকার। মানে নন ফাইনাইটিভ ভার্বের যে আমি প্রকারের কথা বলছি, প্রকারের কথা হয়তো বলেই দিলাম যে তিন প্রকার। হুম Gerund আর participle. আরেকটা কি আছে তোমরা আমাকে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। সো চলো আজকের ক্লাস স্টার্ট করি। Gerund and participle মূলত এই জায়গাতে যে কনফিউশন বা যেই যেটা আমাদের মানে অ্যাকচুয়ালি যেটা আমাদের সব থেকে মানে ই হয় কি হয় যে আমরা বুঝতে পারি না, যেটা সব থেকে আমাদের কনফিউশন জায়গা হচ্ছে কি যে এই যে জায়গাটা আছে, এখানে আমি একটু রেড করার চেষ্টা করছি, এই যে জায়গাটা আছে এইটা যে ভার্বের শুরুতে আইএনজি হলে gerund হয়, আবার ফের ভার্বের শুরুতে আইএনজি হলে কি হয় যে participle হয়। এই মূলত কারণটাই হচ্ছে আমাদের সবথেকে মানে বড় ব্যাপার যে আমরা এইটুকুনির জন্য বা এইটুকুর জন্যই আমরা বুঝতে পারি না। তো দুটোই তো একই জিনিস, যে ভার্বের বেস ফর্মের শুরুতে যদি আমরা আইএনজি যোগ করি তাহলে কি হয় সেটা gerund হয়, আবার ভার্বের শুরুতে যদি আইএনজি যোগ করি তাহলে সেটা কিন্তু participle হয়। তো মূলত আমরা কখন চিনব বা কখন চিনব আমরা যে কোনটা gerund বা কোনটা participle? সো এই চিনার জন্য প্রথম নাম্বার যেটা ই আছে, ওয়ে আছে, সেটা হচ্ছে কি যে তোমাকে দেখতে হবে যে কোন পার্টস অফ স্পিচে হিসাবে মানে ওই জিনিসটা আছে, যে ভার্বের শুরুতে আইএনজিওয়ালা যে তোমরা জিনিসটা দেখতে পাচ্ছ, যে রূপটা দেখতে পাচ্ছ, ওই রূপটা মানে কি রূপে আছে, মানে সেটা কি নাউন রূপে আছে? যদি থাকে নাউন রূপে তাহলে তুমি মানে কিছু ভাবতে হবে না, তোমাকে জাস্ট একটা কাজ করবে যে চোখ বুঞ্জে সে চোখ বুঞ্জে নিয়ে নাউন বলে দিবে, এটা হচ্ছে এক নাম্বার। আর যদি ওই ফর্মটা ওই রূপবালা মানে ওই আইএনজিওয়ালা রূপটা ফর্মটা যদি অ্যাডজেক্টিভ পজিশনে থাকে তাহলে কি করবে যে চোখ বন্ধ করে কিন্তু বলে দিবে যে ওটা কি আছে, participle আছে। এটা তো হচ্ছে প্রথম বা বেসিক যেটা চিনার ব্যাপার সেটা, মানে এটা হচ্ছে মূলত যদি বুঝতে পারো তাহলে এটাই কিন্তু হয়ে যাবে, এটা জানলেই কিন্তু হয়ে যাবে। বাট আর কিছু কিছু আরও জিনিস আছে যেগুলো জানলে কিন্তু বেশি আরও সহজ হয়। সো এখানে একটা কথা বলি যে তুমি যদি নাউন অ্যাডজেক্টিভ না চিনো তাহলে কিন্তু gerund চিনতে পারবে না। আমি এর আগে ক্লাসগুলোতেও বলেছি যে ইংলিশ গ্রামার হচ্ছে একটা মাকড়সার জালের মতো, যে একটার সাথে একটা কিন্তু একদম কানেকশন আছে, মানে জয়েন্ট আছে, একটার সাথে একটা কিন্তু জয়েন্ট আছে। তুমি যদি একটা না না শিখো আর একটাতে চলে যাও তো এটা হবে না। তো মানে প্রত্যেকটা জিনিসের সাথে প্রত্যেকটা জয়েন্ট আছে, মানে কি তোমাকে নিচের জিনিসগুলো শিখলে শিখতে পারলে কিন্তু ওপরকার জিনিসগুলো যে বুঝতে পারবে, এটাই ব্যাপার, ঠিক আছে। আর যদি হ্যাঁ এমন নয় যে নিচের জিনিসগুলো না শিখলে যে এটা হয়তো না শিখলে যে ওপরকার জিনিসগুলো শেখা যাবে না, এটা নয়, কিন্তু কষ্ট হবে, বুঝতেও কষ্ট হবে, বুঝতে পারলে? ধরে নাও তোমার বাড়িতে একটা কথা বলছি যে তোমার বাড়িতে যে ছাদে ওঠার সিঁড়ি আছে, এবার সিঁড়িটাতে তুমি যদি ধাপ ধাপ করে ওপরে না উঠো ধাপ ধাপ করে না ওপরে উঠে একদম জাম্প টু পাঁচ নাম্বার সিঁড়ি, এরকম করে যদি একদম জাম্প করো তাহলে কি হবে যে কষ্ট হবে জাম্প করতে। আর যদি তো পড়ে টরে যাও তাহলে তো একদম হয়ে যাবে, ঠিক আছে, পা হাত একদম ভেঙে যাবে বা আরও অনেক কিছু হয়ে যেতে পারে ক্ষয়ক্ষতি। আর তুমি যদি ধাপ ধাপ করে যাও তাহলে একদম সেফটি, সেফটিতে উঠছো ধীরে ধীরে। সো সেরকম ব্যাপার যে ধাপ ধাপ করে যে কোনো জিনিস কিন্তু শিখো, তারপরেই কিন্তু তোমার মানে জিনিসটার ব্যাপারে বা জিনিসটা শিখতে সফল হবে, সাকসেস হবে, ঠিক আছে। সো চলো আমরা একদিন আগে দেখি। সো আগে কি আছে যে gerund নিয়ে যে বিস্তারিত আলোচনা। আর তোমাদেরকে বলছি যে এই ক্লাসের ফ্রি পিডিএফটা যদি তোমরা পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হও, ওখানে কিন্তু ফ্রি পিডিএফস আমরা কিন্তু প্রতিনিয়ত প্রত্যেক ক্লাসেরই কিন্তু আমরা প্রোভাইড করে থাকি। সো এখানে যেটা হচ্ছে কি যে gerund নিয়ে বিস্তারিত আলোচনা, একটি বাক্যে gerund কোথায় বসে জানতে হলে নাউন কোথায় বসে প্রথমে জানতে হবে। তাহলে কথা হচ্ছে ওটাই যে যেটা প্রথমে বললাম তোমাদেরকে যে একটি বাক্যে gerund কোথায় বসে যদি তুমি মানে তুমি জানতে চাও তাহলে তোমাকে প্রথমেই জানতে হবে যে নাউন কোথায় বসে। সো নাউন যেখানে যেখানে বসে gerund সেখানে সেখানে বসে। তার মানে তুমি এইটুকু বুঝতে পারলে এতক্ষণ থেকে যে তুমি যদি gerund শিখতে চাও বা participle শিখতে চাও যে কোথা কোনটা মানে সেন্টেন্সের মধ্যে কোনটা gerund বা কোনটা participle, তাহলে তোমাকে প্রথমত যেটা কাজ করতে হবে তোমাকে পার্টস অফ স্পিচের যে প্রকার আছে, যে নাউন নাউন তারপরে অ্যাডজেক্টিভ, এই দুটো জিনিস তুমি যদি শিখো, যদি জানো, তাহলে কিন্তু gerund আর participle কিন্তু পারবে। সো তার এই gerund আর participle আগে তার মানে তোমাকে কি করতে হবে যে এই নাউন আর অ্যাডজেক্টিভ কিন্তু তোমাকে শিখতে হবে। সো এটা হচ্ছে এক নাম্বার। এই জিনিসটা তুমি করো, ইনশাল্লাহ আমি আশা করছি যে তোমার এটা আর মানে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আরও যে এই কারণগুলো আছে, যেমন এখানে কারণ আছে যে সেন্টেন্সের সাবজেক্ট হিসাবে gerund বসে, সেন্টেন্সের সাবজেক্ট হিসাবে যেমন নাউন বসে সেন্টেন্সের সাবজেক্ট হিসাবে। তার মানে কি এখানে বলছে যে reading is a good habit, মানে পড়াশোনা হচ্ছে, রিডিং পড়া হচ্ছে কি ভালো অভ্যাস। সো এখানে রিডিং মানে এটা না, যেহেতু সাবজেক্ট পজিশন আছে, সাবজেক্ট পজিশনে চিনলাম কেমন করে, তার মানে কি ভার্বের আগে আছে, যে বিভার্ব আছে, বিভার্ব মানে তার আগে আছে। তো সাবজেক্ট পজিশন আছে, সাবজেক্ট পজিশনে কে বসে, নাউন বসে, নাউন প্রোনাউন সাবজেক্ট পজিশনে বসে, তার মানে কি এটা হচ্ছে কি নাউন, তার মানে এটা হচ্ছে gerund, ঠিক আছে, এটা হচ্ছে gerund, ঠিক আছে। এখানে স্ট্রাকচারটা দিয়ে ইটা দেখে নাও, তারপরে শর্টকাটটাও দেখে নাও, তারপরে অবজেক্ট পজিশনে gerund বসে, অবজেক্ট পজিশনে gerund বসে। I like swimming, আমি সাঁতার কাটতে পছন্দ করি। এখানে কি আছে, লাইক ভার্বের পরে যে অবজেক্ট বসে, ঠিক আছে। কোন কোন ভার্বের পরে অবজেক্ট বসে আর কোন ভার্বের পরে অবজেক্ট বসে না, প্লিজ একদিন কমেন্ট করে আমাকে কিন্তু জানাও তোমরা।
আর এই ক্লাসটা বেশি লেন্দি করলাম না, বেশি লেন্দি করলাম না তার কারণ হচ্ছে কি, এই নোটস বা এই জিনিসগুলো কিন্তু খুব ভালো করে একটা ক্লাসে কিন্তু বিস্তারিতভাবে কিন্তু বোঝানো আছে। ওই ক্লাসটা ডিসক্রিপশানে থাকবে, তোমরা ওই ক্লাসটা কিন্তু দেখো। আর এই নোটসটা যদি তোমরা দু চারবার করে এক মানে জাস্ট দেখে নাও না, তাহলে আশা করছি ইনশাল্লাহ তোমাদের এই যে কথাগুলো বললাম আর কোনো কনসেপ্ট থাকবে না এই দুটো জিনিস নিয়ে, gerund আর participle নিয়ে। সো তোমাদের নোটসটা ই করো, আর পারলে খাতাতে টুকে নাও, নয়তো বা পিডিএফ নোটস যদি চাও তাহলে আমাদের টেলিগ্রামের চ্যানেলে কিন্তু জয়েন্ট হয়ে যাও। ওখানে মানে আমরা প্রত্যেক ক্লাসের নোটস কিন্তু প্রোভাইড করে থাকি। আর তোমাদের কোন টপিকে কাতি সমস্যা যেটা আমাকে বিস্তারিতভাবে আলোচনা করতে হবে ওটা কিন্তু আমাকে জানাবে। কারণ আজকে হয়তো তোমরা ভাববে যে আজকে আপনি gerund আর participle নিয়ে কেন বিস্তারিত আলোচনা করলেন না, তার কারণ হচ্ছে একটাই যে আমি এই gerund আর participle নিয়ে কিন্তু আমি অলরেডি কিন্তু একদম বিস্তারিত ভালোভাবে কিন্তু একদম ক্লাস করে আমি আপলোড করে রেখেছি। সো তোমরা ওটা দেখো। এবার ওটা দেখে যে তোমরা নোটস নিবো ভাবছো, নোটসটা তোমাদের প্রয়োজন মনে হচ্ছে, সো তার তার জন্য তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হও, দিয়ে ওখানে যে নোটস নাও, দিয়ে তোমরা পড়াশোনা করো আর ই করো, ঠিক আছে। আর এটা হচ্ছে কি কিছু কিছু আমাদের ভিউয়ার্সের জন্য বা রিকোয়েস্টে এ কাজটা আমরা করলাম। সো এত বিজি থাকা সত্ত্বেও বা এক্সাম এক্সাম নিয়েও এত ব্যস্ততা থাকা সত্ত্বেও তোমাদের জন্য ক্লাস নিয়ে হাজির হচ্ছি তোমাদের ভালোবাসায়, তোমাদের এতি, তোমাদের সাপোর্টে। সো তোমরা প্রতিনিয়ত এরকম করে সাপোর্ট করো, আর ভালো লাগলে বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিবে। আর ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আবার অন্য।